সব তফসিলি পরিবার গলা টিপে দিয়েছে।
ওই গলা টিপে মারছে আমাকে,
জামাতি তৃণমূল আর জেহাদি পুলিশ একসঙ্গে আক্রমণ, সব সিল করেছে। তো
হ্যাঁ, এখান থেকে টেনে লেগেছে স্যার।
তোর নাম কি ভাই? হ্যাঁ, বিজয় বেরা। না বলছি যে তুই এমনি কি করিস, বেকার ছেলে? হ্যাঁ, তোর সব চোখটা আমি ঠিক করি, তারপর তোর দায়িত্ব আমার। তুই উঠবি না, তুই উঠবি না, তুই বস। আর ভাই তোর চোখের অবস্থা খুব খারাপ, একে তাড়াতাড়ি নিয়ে যাও না রাজা।
আপনি লোকটা নামান।
পুলিশ ঢুকিয়েছে, জামাত পুলিশ আর জেহাদি মমতা।
মারছে,
এবং
শহীদ কাজেহার সবাই এসেছিল,
ঘন্টা টাইম দিয়ে গেলাম, আজকে বন্ধ।
প্রচুর মেরেছে, ফেলে দিয়ে আমাকে মারছে।
ফেলে দিয়ে পাটা ছেঁচে দিয়ে চলে যাচ্ছে।
কি দোষ করেছিলাম আমরা?
তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম। তোমাদের মতো ছেলেদের। আমি তো লড়াই করি, আজকে নয়। এখানে যারা অত্যাচার করতো আমি আগে তাদেরকে শেষ করেছি, এদেরকেও শেষ করব, গণতান্ত্রিক আইনি পথে করব।
যারা খুব আক্রান্ত তাদের তো ঠিকমতো
না না, আমি সমস্ত প্রাইভেটে নিয়ে নিয়েছি। চোখ চলে গেছে একজনের, পা চলে গেছে। মহিলাদের অবস্থা দেখুন, বাংলার মেয়ে নাকি মুখ্যমন্ত্রী।
আজকেও হুমকি দিয়ে যাচ্ছে।
আমাকে গলা ধরে টেনে মারছে, হামলা করে রাত্রে 12টার সময় এসে আমাদেরকে ঘর থেকে বার করে নিয়ে মারধর, প্রচুর মারধর করেছে,
সবাইকে ঠেলে ফেলে দিয়ে ইয়ে করে দিচ্ছে।
এফআইআর কই? শুভঙ্কর কই? এই শুভঙ্কর, এই শুভঙ্কর,
প্রচুর মারধর করেছে, আমাদেরকে ছেড়ে দিচ্ছে।
সব হিন্দু ঘরে ধ্বজ লাগাতে হবে সকালে, সব হিন্দু ঘরে ধ্বজ একদম সেপারেট করে দাও। এখানকার এইসব জেহাদি মৌলবাদীদের সঙ্গে আমাদের সব দলমত নির্বিশেষে সব বাড়িতে সমস্ত জায়গায় ভালো ভালো যত টাকা লাগে সব সিসিটিভি আমার এমএলএ অফিসে, আর সব মন্দিরে মাইক টাঙাও এবং হর্ন দাও, সব প্রত্যেক স্থান বিতরণ করো। আর এফআইআর এর দায়িত্ব তোমাকে শুভঙ্করকে দিয়ে গেলাম, শিডিউল কাস্ট কমিশনে লেখার দায়িত্ব তোমাকে দিলাম। তুই এক্ষুনি যতগুলো চোখ গেছে, যা যা গেছে, যারা সিরিয়াস আছে, ওর ডাক্তার আর দিতে পারছে না তাকে এখানে হসপিটাল থেকে মমতার হসপিটালে কিছু আছে, নিয়ে চলে এসছো কেন বাড়ি?
আমাকে এগুলো আগে কথা
আমাদের এই রাস্তাটা আমরা একটু বেরাতে পারছি না। রাস্তাটা দেখুন।
এই রাস্তাটা নিচু স্যার, একদম সেটা করা যাবে। আগে ভাই বাঁচু, বেঁচে থাকলে রাস্তা।
আমি বলছি স্যার, বাড়িতে
তোমরা একটু শক্ত হও সবাই।
কিসের জন্য?
খড়দায় ভারত মাতার মূর্তি ভাঙচুর, মঞ্চে গিয়ে প্রজাতন্ত্র দিবস।
এটা কোনো দেশের লোক করতে পারে না, সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক। যারা ভারতবর্ষের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখে, যারা বন্দে মাতরম বলতে চায় না, জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা 26শে জানুয়ারি 15ই আগস্ট পালন করে না, তাদের কাজ। পুলিশের দায়িত্ব খুঁজে দেওয়া। পুলিশের বেতন কোনো রাজনৈতিক দল ব্যক্তি দেয় না, ট্যাক্সের টাকায় পুলিশের বেতন দেওয়া হয়। পুলিশের কাজ রাষ্ট্রবিরোধীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া, আর জনগণের কাজ, রাষ্ট্রবাদীদের কাজ জাতীয় পতাকা নিয়ে শান্তিপূর্ণ উপায়ে পুলিশের সঙ্গে অশান্তি না করে গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করা।
আনন্দপুরে আগুন জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, 5 জন মিসিং। গতকাল রাত থেকে এখনো পর্যন্ত দমকল পাওয়া যাচ্ছে না।
এর মধ্যে ময়নার একজন খুঁজে পাওয়া যাচ্ছে না, ময়নার একটি ছেলে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এক্ষুনি এমএলএ অশোক দিন্দাকে বলেছি বিষয়টা দেখার জন্য। আসল কথা, সরকার, প্রশাসন, পুলিশ তারা রাজনীতিকরণ হয়ে গেছে আর দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তাই তাদের যে সাংবিধানিক বা আইনগত কাজ, আগের সিআরপিসি, বর্তমানে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, সেই অনুযায়ী কাজ করছে না, এর ফলেই এটা হচ্ছে। এবং এখানে ভারতবর্ষের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আক্রান্ত, মিডিয়া আক্রান্ত। কালকেই রিপাবলিকের কিশলয়কে মাঝরাতে যেভাবে আবার আঘাত করা হয়েছে দ্বিতীয়বার, তার হাতে 10টা স্টিচ পড়েছে। কেউ সেফ নয়। মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন মেয়েদের বেরোতে না সন্ধ্যের পরে। এখন তো যা অবস্থা হয়েছে, মিডিয়ার লোকদের বলতে হবে মিডিয়ার লোকরা যেন সন্ধ্যের পরে বাড়ি না ফেরেন, সঙ্গে একটা করে শতরঞ্চ রাখেন, যেখানে থাকবেন সেখানে পেতে যেন শুয়ে পড়েন। এই অবস্থা পশ্চিমবঙ্গের হয়েছে, এই অবস্থার মুক্তি ঘটবে। এটা বেশি দিন চলতে পারে না। প্রধানমন্ত্রী সঠিকভাবে বলেছেন যে বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে, তো এখানে মহা জঙ্গলরাজ চলছে। আমি 1 তারিখ আমি আগামী 1 তারিখ রবিবার আবার আসবো, ঠিক আছে? আমদাবাদ একে আসবো এবং এখানেও আসবো, এবং বাকি যা যা চিকিৎসা এখানে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছি, আপনারা সেই মতো সহযোগিতা করবেন। মমতা হটাও, জামাতি মমতা হটাও, জামাতি পুলিশ হটাও, হিন্দু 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 হিন্দু, হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত।
প্রজাতন্ত্র দিবস, এই স্বাধীনতা পেয়েছিলে তোমরা।
এই স্বাধীনতা আমরা চাই না।
হ্যাঁ, আমি চিকিৎসা করাবো।
আরে হলে এখন
হিন্দু বলে এখানে তৃণমূলের লোক আছে, তাকেও মেরেছে।
দেখি না ভাই,
এরা হিন্দু বলে মেরেছে, এটা হিন্দু বলে মেরেছে।
একটু
এটাকে সব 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 ভোটকে আমি পেয়েছি, ক্ষমতাও তো পেয়েছে এই গ্রাম।
আছে পা আছে।
মমতার জন্য ধর্ম পরিবর্তন করতে হবে।
এখনো অব্দি ধমকি দিচ্ছে।
হ্যাঁ,
আমাকে হুমকি দিয়েছে।
তোমার বাড়িতে চলে এসছে আজকে। আজকে মুখে মুখে বলে যাচ্ছে তোমাদের মুখে। ওরা আমার উপর ছেড়ে দাও, তোমরা কেন মারপিটে করো? আমার উপর ছেড়ে দেন, রাজাহারের দায়িত্বটা আমি নিয়ে গেলাম। আমি নিয়ে গেলাম। সন্তানকে সোজা কি করে করতে হয় আমি জানি। 2006, 7, 8-এর কথা মনে নাই?
হ্যাঁ স্যার, মনে আছে।
মনে নাই?
হ্যাঁ আছে।
ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম তো 10 সালের পর থেকে। আরো ভালো করে সাইজ করা দরকার ছিল।
পুলিশ তো আমাদের মেরে গেছে, পুলিশ তো আমাদের মারছে স্যার।
তারপরে ভারতীয় জনতা পার্টিতে অনেকেই গেছে আমার পাড়ার লোক। আমি চুপচাপ ছিলাম। তারপরে এই প্রার্থী আমার সঙ্গে
তুমি
দিয়ে আমাকে
এই রাজা কোথায় গো? এই রাজা,
1 লাখ টাকার ওপরে আমার গত মাসের শেষ পর্যন্ত রোজ প্রত্যেক সপ্তাহে 7 থেকে 8 হাজার টাকার আনা যাওয়া উঠে যায়, একদিন ছাড়া একদিন। টোটো ভর্তি হয়েছে, টোটো ভর্তি হয়ে যায়।
ফোন নম্বর দাও,
99 double।
আমি আপনাকে 1 লাখ টাকা পাঠিয়ে দেবো। ডায়েরি করছেন?
না, আমাকে বললো আপনার সঙ্গে কথা বলবে, তারপর অশোক কালকে।
অশোকরণ কই? অশোক কত শক্ত আছেন তো? 99339438।
81।
অশোক বলছি যে কালকে ওনার যে এর আগে এবার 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 রাজাহারের।
নীল সাদা যাচ্ছে আপনাকে।